আরামবাগ পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের নেতৃত্বে বিজেপির পতাকা ছেঁড়া ও হুমকির অভিযোগে বিজেপির পথ অবরোধ। কদিন আগেই আরামবাগ পৌরসভার বিভিন্ন প্রান্তে বিজেপির আরামবাগ পৌরমণ্ডলের পক্ষ থেকে একশোটি দলীয় পতাকা উত্তোলন করা হয়। অভিযোগ, আজ রাতের অন্ধকারে আরামবাগ পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঞ্জয় দাসের নেতৃত্বে তৃণমূলের কিছু কর্মী নাকি বিজেপির দলীয় পতাকা ছিঁড়ে ফেলছিলেন। সেটা হাতে নাতে ধরে ফেলেন আরামবাগের বাসিন্দা তথা বিজেপি নেতা কার্তিক দত্ত। তিনি বাধা দেওয়ার পাশাপাশি তৃণমূলের কাউন্সিলর সঞ্জয় দাসের কাছে সরাসরি জানতে চান কেন তিনি বিজেপির দলীয় পতাকা ছিঁড়ে ফেলছেন। উল্টে সঞ্জয় দাস নাকি কার্তিক দত্তকে হুমকি দেখানোর সাথে মারধরেরও চেষ্টা করেন। কার্তিক দত্ত তৎক্ষণাৎ বিষয়টি ফোনে আরামবাগ পৌরমণ্ডলের সভাপতি তথা বিজেপির কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষকে জানালে বিশ্বজিৎ ঘোষ সহ দলীয় কর্মীরা উপস্থিত হন ও এই ঘটনার প্রতিবাদে অভিযুক্তদের গ্রেপ্তার করার দাবিতে পথ অবরোধ করেন। ছুটে আসেন আরামবাগ আইসি বরুণ ঘোষ সহ পুলিশ বাহিনী। পরে আইসি আশ্বাস দিলে অবরোধ তুলে নেওয়া হয়। এই বিষয়ে কার্তিক দত্ত ও বিশ্বজিৎ ঘোষ আরামবাগ টাইমসের প্রতিনিধি কুশকুমার পাড়েকে কি বললেন শোনাবো।
বন্দে মাতরম, বন্দে মাতরম। রাতের অন্ধকারে বিজেপির পতাকা ছিঁড়ে ফেলা হলো কেন? তৃণমূল কংগ্রেস
জবাব চাই, জবাব দাও।
রাতের অন্ধকারে বিজেপির পতাকা ছিঁড়ে ফেলা হলো কার স্বার্থে? তৃণমূল কংগ্রেস জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আরামবাগের পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঞ্জয় তোমাকে জানাই দিক দিক ধিক্কার। কাউন্সিলরের নির্দেশে বিজেপির পতাকা ছিঁড়ে ফেলা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, আজকের তৃণমূল কংগ্রেসের পতাকা ছেঁড়ার জন্য আমাদের অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে, চলছে, চলবে, চলছে, চলবে। আমাদের তৃণমূল দলীয় পতাকা ছিঁড়ে ফেলার জন্য বিজেপির রাস্তা অবরোধ
আর যাবে না, তৃণমূল জেনে রাখো, এইভাবে বিজেপি রাখা যায় না, যাবে না। তৃণমূল কংগ্রেস হায় হায়, তৃণমূল কংগ্রেস হায় হায়, আরে মমতা ব্যানার্জি হায় হায়, আরে আরামবাগ তৃণমূল হায় হায়, আরে আরামবাগ তৃণমূল হায় হায়, আরামবাগ তৃণমূল হায় হায়, হায় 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 হায়, এই আরামবাগ তৃণমূল কংগ্রেস হায় হায়। রাতের অন্ধকার তৃণমূল বিজেপির পতাকা ছেঁড়া হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। রাতের অন্ধকারে বিজেপির পতাকা পোড়ানো হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। রাতের অন্ধকারে বিজেপির পতাকা পোড়ানো হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। আরে পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঞ্জয় তোমায় জবাব তোমায় দিতে হবে। রাতের অন্ধকারে কাপুরুষের মধ্যে বিজেপির পতাকা পোড়ানো হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। এই বিচ্ছিন্নবাদী তৃণমূল কংগ্রেস হায় হায়, আরে হায় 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 হায়।
হায় হায় অবিলম্বে দোষীদের গ্রেফতার করতে হবে, অবিলম্বে দোষীদের গ্রেফতার করতে হবে, অবিলম্বে।
হায় হায় হায়। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। এই অবরোধ উঠবে না, উঠবে না, উঠবে না, উঠবে না।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
গ্রেফতার না করলে উঠবো না আমরা।
অবিলম্বে দোষীদের গ্রেফতার করতে হবে, করতে হবে, করতে হবে। আমাদের অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে। আমাদের অবরোধ চলছে, চলছে। অবিলম্বে দোষীদের গ্রেফতার জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি বিজেপি জীবাতাম, জীবাতাম, জীবাতাম। বিজেপি বিজেপি জীবাতাম, জীবাতাম, জীবাতাম। ভারত মায়ের দামাল ছেলে নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারত মায়ের দামাল ছেলে নরেন্দ্র মোদী তোমায় জানাই লহ প্রণাম, প্রণাম। ভারতীয় জনতা পার্টি তোমায় জানাই লহ প্রণাম। ভারত মাতা কে। BJP BJP BJP.
বন্দে মাতরম, বন্দে মাতরম।
কার্তিক কোথায়? এই কার্তিক, কার্তিক কোথায় গেল? ঠিক আছে, ওঠো। আর আগে রাস্তা ছাড়ো, তারপরে যে অভিযোগ আছে করবে দেখবো। ওঠো,
না স্যার, আমাদের আমাদের স্যার পতাকা তুলে না, আমাদের কেন
আগে যা অভিযোগ আছে পরে করবে, আগে আগে রাস্তা ছাড়ো।
না স্যার, আমাদের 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 স্যার আমাদের স্যার এরপর দিনের পর দিন পতাকা
কি তোমার অভিযোগ আছে? ও কি কি অভিযোগ আছে?
কার্তিকদার সামনে,
আগে রাস্তা
না না
চলো, ওঠো।
কার্তিকদার সামনে।
দাদা, ও অভিযোগ, ও ফোনে বলেছে, ও ফোনে বলার সাথে সাথে রাস্তা দাঁড়াবে কেন? চলো আগে চলো। আমি ওকে কি বলেছি, ওকে কি বলেছি জিজ্ঞেস করো।
বলছেন আপনারা, বলছেন আমরা উঠে যাচ্ছি, আপনাকে কথা দিতে হবে, আপনি আজকে
ওকে আমরা উঠে যাবো। দাঁড়ান দাঁড়ান, ওকে আমি, ও আমাকে ফোনে জানিয়েছে, আগে শুনুন। ওকে বলেছি তুমি থানায় এসো, অভিযোগ করো, আমি দেখছি।
আবার তো করবে স্যার, এই নিয়ে কিচ্ছু হয় না স্যার, কিচ্ছু হয় না।
সঙ্গে তো রাস্তায় বলতে পারি।
আমরা উঠে যাবো, আমরা তো বলছি আমরা উঠবো, কিন্তু ওদেরকে আগে ধরতে হবে,
আগে ধরতে হবে ওদেরকে, তবেই চলো চলো।
ওদেরকে আগে ধরতে হবে।
আরে ওকে কি বলেছি, ওকে কি বলেছি জিজ্ঞেস করো। উঠে পড়ো। আজকেই আপনাকে তোমাকে আমি বলিনি তুমি থানায় এসে অভিযোগ করো, বলেছি কি না?
কালকে সকালবেলা বিগত দিনে ওরা নিজের চোখে দেখেছে স্যার, ওরা নিজের চোখে দেখেছে।
আরে আমি তো বলেছি তো।
আপনি আসুন, আপনি আসুন একবার, একটা আপনাকে দেখাচ্ছি, আপনি আসুন একবার স্যার, আপনি আসুন একবার স্যার।
চলো সব দেখছি স্যার, আমি দেখছি, আমি দেখছি, চলো চলো চলো। এই এখানে বাইক কার, বাইক কার?
দাদা, ঘটনাটা যদি একটু বিস্তারিত বলেন।
বিষয়টা হচ্ছে আমাদের অটলজির জন্মদিবস পঁচিশে ডিসেম্বর পালন করেছি, একশোটি ভারতীয় জনতা পার্টি পতাকা উত্তোলন করেছি, গোটা সেটা আপনাদের খবরের মাধ্যমে দেখেছি। কিন্তু আজকে রাত্রেবেলা এই পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঞ্জয়, তার নেতৃত্বে এসে আমাদের ভারতীয় জনতা পার্টির পতাকা দড়ি পতাকা ছিঁড়ে ফেলে দেয়।
আচ্ছা।
এবং সাক্ষী কিভাবে পেলাম প্রমাণ, আমাদের প্রাক্তন মণ্ডল সভাপতি মাননীয় কার্তিকদা, উনি বাড়ি ফিরছিলেন, বাড়ি ফিরতে পেরে দেখেন উনি আমাদের বাসের পতাকাটাকে দড়ি দিয়ে কেউ ফেলছে।
হুম। আচ্ছা।
তিনি সঙ্গে সঙ্গে প্রতিবাদ জানায় এবং ওনাকে একা পেয়ে এমন ভয় দেখানোর চেষ্টা করে এবং মারার হুমকির চেষ্টা করে। তাই ওকে একা পেয়ে উনি আমাকে সঙ্গে সঙ্গে ফোন করেন। কালকে আমার যেহেতু পার্টির প্রোগ্রাম আছে, আমরা টোটাল প্ল্যানিং করছিলাম, আমি সঙ্গে সঙ্গে আমি দাদার কথা শুনে আমাদের কার্যকর্তা থেকে নিয়ে ছুটে আসি, দিয়ে আমরা দেখি সত্যি পতাকা ছিঁড়ে ফেলে দিয়েছে, আমাদের পতাকাগুলোকে দড়ি পুড়িয়ে দিয়েছে। তাই আমি সঞ্জয় সঞ্জয়কে বলতে চাইছি যে লড়াই যদি করার ক্ষমতা থাকে, মানুষের চা পাওয়া নিয়ে লড়াই করো, এই ছেঁড়া পতাকা ছেঁড়া নিয়ে রাজনীতি করতে এসো না, মানুষের চা পাওয়া পূরণ করো। আমরা ভারতীয় জনতা পার্টি, আমাদের পার্টির নিজস্ব বিচারধারা আছে, আমাদের চা পাওয়া মানুষের কাছে পূরণ করছি, তুমি তোমার শাসক দলের চা পাওয়া নিয়ে মানুষের পূরণ করো, তুমি পতাকা ছিঁড়ে কি বোঝাতে চাইছো? এইভাবে ভারতীয় জনতা পার্টি কন্ট্রোল করতে পারবে না, কারণ এটা কিন্তু দু হাজার একুশ সালের বিজেপি নয়।
আপনারা এই মুহূর্তে কি চাইছেন?
আমরা আর আরামবাগ আরামবাগ থানার আইসি উনি এসেছিলেন, বড়বাবু, উনি আমাদের আশ্বাস দিয়েছেন এবং দোষীদের গ্রেপ্তার করবেন এবং যতক্ষণ না গ্রেপ্তার করবেন উনি আমাদের আশ্বাস দিয়েছেন, কারণ ওনাকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি। উনি আমাদের বলেছেন, ওনার কথা মতো আমরা অবরোধ তুলছি। যদি উনি কালকের বা পরশুর মধ্যে ব্যবস্থা না করেন, আমাদের নেতৃত্বকে জানিয়ে তার পাল্টা কি ব্যবস্থা নেওয়ার আমরা নেব।
পরবর্তী সময় আপনারা চিন্তা ভাবনা করছেন?
হ্যাঁ, কি বলছেন?
পরবর্তী সময় চিন্তা ভাবনা করছেন?
অবশ্যই, কারণ আমাদের নিজস্ব নেতৃত্ব আছে এবং আমার আমার প্রশাসন আছে, তাদেরকে জিজ্ঞেস, তাদেরকে বিশ্বাস, যেহেতু ওরা সংবিধান চালাচ্ছেন, ওদের প্রতি আমাদের বিশ্বাস রাখতে হবে, কারণ প্রশাসনকে প্রত্যেকটি মানুষই বিশ্বাস করে। আমরাও রাজনীতি দল, আমরা বিশ্বাস করছি, এই বিশ্বাসে আমরা বিশ্বাসে বিশ্বাসে মেলাই বস্তু, আমরা ওনাকে বিশ্বাস, ওরা যদি বিশ্বাসের ব্যবস্থা না নেন তারপরে পদক্ষেপ আমরা কি করতে করবো।
অবশ্যই, অবশ্যই অবশ্যই।
এবং কালকে আমরা এই ভারতীয় জনতা আবার আপনাদেরকে সাক্ষী রেখে পতাকা তুলব।
আপনার আপনার পরিচয়?
আমি বিরোধী দলনেতা, আরামবাগ মিউনিসিপ্যালিটি, বর্তমানে মণ্ডলের সভাপতি বিশ্বজিৎ ঘোষ।
ধন্যবাদ। দাদা, ঘটনা কি হয়েছে?
দেখুন, আমি ঘটনাটা সাতটা দশ, সন্ধ্যা সাতটা দশ বাজবে সেই সময় আমি আরামবাগের আরামবাগ বাজার থেকে আমি ফিরছিলাম। আমি ওখান একশো মিটার দূর থেকে আমি খেয়াল করি যে কেউ বা কেউ আমাদের একটা জাতি, আমাদের যে দলীয় পতাকা এখানে উত্তোলন করা ছিল, সেই দলীয় পতাকাটা কেউ ছিঁড়ে ফেলছে। আমি ওখান থেকেই লক্ষ্য করি একশো মিটার দূর থেকে। আমি তৎক্ষণাৎ ওখান থেকেই বলি, এ তুমি আমাদের পতাকা ছিঁড়ছো কেন, কী কারণে ছিঁড়ছো?
একদম, আপনি খেয়াল একদম লোক।
ওখান থেকে দাঁড়াতে বলি।
আচ্ছা,
উনি ওখান থেকে আস্তে আস্তে এগোতে এগোতে নিজে না শোনার ভান করে নিচে নেমে যায় এবং রাস্তা থেকে নেমে আমি তখন ওনাকে এসে বাইক থামিয়ে ধরি যে তুমি আমাদের পতাকা ছিঁড়লে কেন,
মানে হাতে নাতে ধরে ফেলেছেন একদম।
পতাকা ছিঁড়লে কেন? আমি বারবার প্রশ্ন করতে থাকি পতাকাটা ছিঁড়লে কী কারণে?
তারপর
উনি আমার সাথে একদম তর্ক বিতর্ক করতে থাকে, উনি অস্বীকার করতে থাকেন, কিন্তু তার সাথে ওনার সাথে আরেকজন ওনার সাথে উপস্থিত ছিলেন পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর
পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঞ্জয় দাস।
সঞ্জয় দাস, উনি উপস্থিত ছিলেন এবং ওনাদের উপস্থিত দুজনেই অস্বীকার করতে থাকে এবং আমাকে যথারীতি উল্টো কথা বলতে থাকে। আমি ওনাদেরকে আটকানোর চেষ্টা করি, আমি একা ছিলাম তো আটকানোর চেষ্টা করি, ওনাদেরকে বলি এখান থেকে তোমরা যাবে না, ওরা আমার কথা না শুনে এখান থেকে স্থান ত্যাগ করে। আমি তৎক্ষণাৎ বড়বাবুকে ফোন করি যে বড়বাবু এই ধরনের ব্যাপার, আমার চোখের সামনে পতাকাটা খুলে ফেলা হয়, ঠিক আছে। এবং বিগত দিনেও এরকম রাতের অন্ধকারে ঘটনা ঘটেছে।
তারপর
আমি আমি মন্ডল প্রেসিডেন্ট থাকাকালীন আমার বাড়িতে রাতের অন্ধকারে দুবার আমার বাড়িতে বম ফেলা হয়। বিগত দিনে কোনো প্রমাণ না থাকায় বড়বাবুর জন্য কোনো স্টেপ নিতে পারেনি, বড়বাবু এখনও পর্যন্ত এর কোনো সুরাহা পায়নি। কিন্তু আজকে আমার চোখের সামনে ঘটনা ঘটেছে, আমরা চাই দোষীদের উপযুক্ত শাস্তি চাই, ইমিডিয়েট ওনাদেরকে গ্রেপ্তার করতে হবে।
এই যে বিক্ষোভ করলেন, বড়বাবু কি বললেন?
বড়বাবু আশ্বাস দিয়েছেন গ্রেপ্তার করবে, কিন্তু আমরা এর আমরা প্রতিবাদ চাই, নাহলে এর আমরা শেষ দেখে ছাড়ব।
আরামবাগ থানার আইসি এসেছে, আপনারা কি?
কারণ বিগত দিনও ঘটেছে, আজকে আমার চোখের সামনে ঘটেছে।
আপনার পরিচয়?
হ্যাঁ, আমি কার্তিক দত্ত, বিজেপির প্রাক্তন মন্ডল প্রেসিডেন্ট।
আপনার পরিচয়? ধন্যবাদ।
এখন আমরা একাধিক আছি।